গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন ওই নটা মতো বাজে। আর ছাদে এসে দেখছি আজকে না গাছে কত রকমের ফুল ফুটেছে। ভাবছিলাম যে ঝুড়িটা নিয়ে আসি, তারপরে ভাবলাম যে থাক এমনি যাই, পরে নয় ঝুড়িটা নিয়ে আসবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল ছাদে আসলে পুরো মনটা ভালো হয়ে যায়। এত রকমের গাছপালা দেখলে মনটা কি আর খারাপ থাকে বলো? তো মেয়ে সকালে উঠে কান্নাকাটি করছে, কারণ পিসির আজকে কোথায় নেমন্তন্ন আছে সেখানে যাবে। আমাকে বললো কনিকা একটা শাড়ি দাও, তো শাড়ি দিলাম, দিদিভাই পরলো। আমাকে বলছিলো মেকআপ করিয়ে দিতে, জানি না হবে কি না, কারণ উজ্জ্বলকে এই সবে ওঠালাম, কারণ ওই পাঁচ মিনিট দশ মিনিটে তো মেকআপ করা সম্ভব নয়। তো দেখা যাক কী করি, কি করে আর কি। আর এই দেখো আজকের ওয়েদারটার অবস্থা, আজকে আকাশটা এত মিষ্টি লাগছে, মানে এত সুন্দর লাগছে, অপূর্ব। দেখো কি দারুণ। এইখানে এই ছাদের মধ্যে একটা কুড়ে ঘর মানে বানিয়ে কাটিয়ে দেওয়া যায় জীবনটা, তাই না? আকাশগুলো পুরো, এই মেঘগুলো পুরো ভেসে ভেসে যাচ্ছে। আর এই আমাদের গাছপালার অবস্থা একটু আপডেট দিয়ে যাই। এই গাছটা মোটামুটি অনেকটা বড় হয়েছে, এই দেখো। আর আমাদের ডাঁটা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে ডাঁটা গাছগুলো। ওইদিকে ডাঁটা গাছগুলো বড় হয়েছে, ওদিকে আর যাবো না। অনেকগুলো ফুল হয়েছে, ভাবছি ফুলগুলো একেবারে তুলে নিয়ে যাই। দেখো, এই দেখো ফুল পুরো গাছে ভর্তি, পুরো সাদা হয়ে, ছেঁড়ার লোক নেই, সাদা হয়ে ওরা শুকিয়ে যাচ্ছে। অপরাজিতা ফুলও ফুটেছে এখানে অনেকগুলো দেখছি। ফুলগুলো চলো ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে কিছুর মধ্যে একটা করে নিয়ে চলে যাই। দেখো এই ফুলগুলো হচ্ছে আমার প্রিয় ফুল, এত ভালো লাগে। এই যে এই ফুলগুলো আর ওই ফুলগুলো, বেলি ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, পুরো সবুজে সবুজ আমার ছোট্ট বাগান। সকালবেলা এসে দেখলে মন প্রাণ পুরো ঠান্ডা। আর এখন আমাদের বাড়িতে গাঁদা ফুল গাছ হচ্ছে, মানে মানে গাঁদা ফুল হচ্ছে। এই দেখো এদিকের গাছগুলোর কি অবস্থা একবার দেখে যাই। লাউ হয়েছিল। আর এই ফুলগুলো দেখো কি বড় হয়েছে। আমার ব্যালকনির ফুলগুলো অত বড় হচ্ছে না, এই ফুলগুলো কি সুন্দর আর বড় বড় হচ্ছে। ওইদিকেও রয়েছে, ওই দেখো ওইদিকেও সব সাজানো সাজানো রয়েছে। মা আবার এখানে একটা ট্রের মধ্যে কি সব গাছ লাগিয়েছে। আর এখানে লাউ হয়েছিল, জানি না লাউগুলো আদেও আছে কি না। না গো, লাউগুলো শুকিয়ে গেছে।
বললাম না যে লাউ হওয়া খুব মুশকিল। এই দেখো আবার লাউ পড়েছে, মানে এত এত লাউ ধরছে কিন্তু লাউগুলো সব শুকিয়ে যাচ্ছে। প্রচুর লাউ ধরছে। এখানে দেখো, এই দেখো এইটুকুনি একটা গাছে কত লাউ ধরেছে। এই লাউটা যে ধরেছিল তোমাদের দেখিয়ে গেছিলাম, কিন্তু লাউটা মনে হচ্ছে মারা যাবে, সেরকম বড় হয়নি, বুঝেছ? ঝিঙেগুলো তো হচ্ছে না, হচ্ছে আবার শুকিয়ে যাচ্ছে। গাছ ভালো হচ্ছে, তারপরে গাছের ফল হচ্ছে না। কুমড়ো গাছটা বেশ ভালো হয়েছে, এই যে এতটা বেড়েছে। আর এখানে আর একটা বড় লাউ সবে হয়েছে, মানে একটু বড় হয়েছে এই লাউটা, জানি না এটা কি হবে কি করবে। আর এদিকে কুমড়ো গাছগুলো দেখবো বলে আসলাম, কুমড়ো হয়েছে নাকি। ওই দেখো, দেখো কতগুলো ফুল পেয়েছি, দেখেছো? জবা ফুল একটা, এই যে বড় জবা, এটা কালকে ফুটেছিল না আজকে ফোটার মতো হয়েছে জানি না। সাদা ফুল অনেকগুলো রয়েছে, জবা ফুল রয়েছে, সাদা ফুলই বেশি রয়েছে। থাক, আজকে বৃহস্পতিবার তো, আজকে সুন্দর করে পুজোটা দিতে পারবো। চলো এনাকে দেখো।
ঠিক লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। এই শাড়িটা পরেছো কেন আবার?
এইটা ভালো লাগছিল না, এই দেখো মার খাবে কিন্তু এইবার।
সুন্দরী রেডি হয়ে ঘুরতে যাচ্ছে। এই যে দেখো, ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এই ঘরটাকে ভালো করে মানে ইসে করলাম, ঝাড়লাম, ঝেড়ে পুছে পরিষ্কার করলাম। আর এই জানলাটা খুলে দিয়েছি। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে তো, এই ঘরে থাকলে না একটা খাট থাকলে ভীষণ ভালো হতো। খাট আসলে আমাদের তো খাট বানানোর কাঠ সব জোগাড় করা, কিন্তু যে কাঠের যে মিস্ত্রি যে বলেছে যে এসে কাজ করে দেবো, সে সময় সুযোগ পাচ্ছে না বলে আসতে পারছে না। আর ওকে ছাড়া অন্য কাউকে নিতেও বারণ করেছে। ও বলে গেছে যে আমাকে দিয়ে কাজটা করিও, মানে ওই দাদাটা বলে গেছে। তো যেই কারণেই আর কি সমস্যাটা হচ্ছে, আমরা খাটটা বানাতে পারছি না। কাঠ তো আমাদের নিচে রয়েছে, তোমরা তো দেখো যখন জল ভরতে যাই তখন ওখানে কাঠ থাকে। ওই রান্নাঘরে সেই জল ভরতে যাই, মানে নিচে একতলায়, ওখানে যে কাঠগুলো দেখতে পাও ওগুলোই আর কি আমাদের খাটের কাঠ। আর এখানে যে প্লাইগুলো ছিল, এই যে এই জায়গাটায় যে প্লাইগুলো ছিল, এখন তো সেগুলো ওপরে রেখেছে মনে হয় বা নিচে রেখেছে, ওই প্লাইগুলো আর কি খাটের প্লাই। আর একটা অ্যালোভেরার গাছ ডাল ভেঙে পড়েছে, এই গোড়ার থেকে এখান দিয়ে পচে গেছিলো, ভেঙে পড়েছে। আমার নাকি কষ্ট হয় যখন গাছপালা ভেঙে টেঙে পড়ে যায়, বিশেষ করে অ্যালোভেরা গাছ তো ভীষণ মানে যত্নের জিনিস। রান্নাঘরের দিকে রান্নার জোগাড় হচ্ছে, বাবা কি কাশি হচ্ছে, মাছের ঝোল। আর আমি না মাকে বারণ করলাম, চিমনিটা চালাইনি, মাকে বারণ করলাম যে তুমি বেগুন দিও না, মানে বেগুন দিও, বেগুন দেওয়ার আগে আমার মাছটা নামিয়ে রেখো, না হলে খেতে পারবো না, অ্যালার্জির প্রবলেম হচ্ছে। এই হচ্ছে মাছ, মাছ টাছ ভেজে মা রেখেছে। আর সেই মাছের তেল এনেছিল, সেই তেলটা বের করে রেখেছে, এটাকে মনে হয় ভাজবে। তো রান্নাটা মাই করছে আর কি। মিক্সিটা ঠিক করা হয়েছিল, পুরো ঠিক ছিল, আবার এটা গেছে, এটাকে মনে হয় চেঞ্জ করতে হবে। তো মা মশলা এখানেই বাটলো, কি করা যাবে, এখানেই বাটতে হবে। আর দিদিভাই এনেছিল দেশি মুরগির ডিম, সেই ডিমই সেদ্ধ করা হয়েছে, মানে মা সেদ্ধ করেছে।
এই যে অনেকগুলো ডিম এনেছে, সব এখানটায় রেখেছি। আর আয়ুষ্মিতা মনের সুখে দুঃখে বই পড়ছে, কারণ পিসি চলে গেছে। পিসি চলে আসবে, পিসি একটু ঘুরতে গেছে, একটা দরকারে কোথায় গেছে, কোথায় একটা নেমন্তন্ন আছে। ইনি কেঁদে ভাসাচ্ছে, টাকা দেখি। পিসি আশ্বাস দিয়ে গেছে বিকেলবেলা চলে আসবে, কিন্তু সেই আশ্বাসে বিশ্বাস করতে পারছে না, কেঁদে কেটে একাকার করে ভাসিয়ে দিচ্ছে। আসলে আমরাও ছোটবেলায় এরকমটাই করতাম, কেউ বাড়িতে আসলে না মানে এমন কান্নাকাটি করতাম, যখন চলে যেত এমন মন খারাপ হতো। বাচ্চারা এরকমই হয়। এটাকে দেখো
চেয়ার।
বলছে আজকে আর পেছনে যাবো না, তুমি এইভাবে বসে থাকো, আমি এইভাবে বসে থাকবো।
হুম,
কষ্ট হয়ে গেছে বলে।
হ্যাঁ, বেশ সকালবেলা স্নান দান করে এসেছি, গরমে হাঁপিয়ে গেছি, এখন বসে রেস্ট নিচ্ছি। তো পেছন দিকে ও হেলান দিয়েছে, আমি বললাম তো বেশ ভালো চেয়ার তো।
আমি ওকে এইভাবেই তো টানি, হাত হাত দুটো এই হাতের নিচ দিয়ে ঢুকিয়েছি, ঢুকিয়ে টানতে গেছি, আমাকে বলছে তুমি ওখানে বসে পড়ো, আমি হেলান দিয়ে। সেই নিয়ে হাসাহাসি চলছিল এতক্ষণ,
হুম, হ্যাঁ, চলো সকালবেলার থেকে মারামারি করতে করতে হাঁপিয়ে গেছি।
হাত ব্যথা সব। দুজনে মিলে কালকে রাতের থেকে মারামারি করছি।
উম,
আমাদের সিরিয়াস না ইয়ার কি। ও আমাকে চুল ধরে টানলো, আমি ওকে একটা গুঁতো দিলাম, একটা ঘুষি দিলাম।
দেখে এইমাত্র এই- এখানটা উম, মানে খিমচে দিয়েছে।
তো কি করবো, আমাকেও খিমচে দিয়েছে, আমাকেও খিমচে দিয়েছে।
হ্যাঁ, শুধু আমি একা, আমার দলে তো কেউ নেই, আমি একা আর মা আর মেয়ে মিলে আমার উপর অত্যাচার করছে।
না ও আজকে তোমায় কিছু করেনি, ওর নামে দোষ দিও না।
না আজকে করে না, কিন্তু বেশিরভাগই মা আর মেয়ে এক হয়ে যায়।
না অন্যান্য দিন শোনো শোনো অন্য দিন অন্যান্য দিন ও আগে স্টার্ট করে আমাকে মারধর, তারপরে হ্যাঁ আমার মাকে মারা দে কটা
চলে।
চুল টুল ধরে চুলে পড়ে।
এবার তারপর ওই দুজন মারলে আমি আর পেরে উঠি না, খেতে হয় একজনকে, তাও সামলানো সামলানো যায়, যদি পাঁচটা দেয় দুটো তো রিটার্ন করা যায়।
একজন হাসছে ওখানে বসে।
আর দুজন ধরলে দুজনে শুধু মারই খেতে থাকো, কাউকে একটাও দেওয়ার।
না এগুলো সিরিয়াস নিও না, এগুলো আমাদের মজা মজা সব,
হ্যাঁ, আর যে সিরিয়াস নেবে কিছু করার নেই,
তার প্রবলেম।
তার নিজের প্রবলেম।
মাঝে মাঝে আমাদের দলে পেস্তাও যোগ দেয়, দেখবা ওই দেখো ওই এসছে এসছে মারামারি করতে,
আসো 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 আসো, ও ও আচ্ছা আচ্ছা, থাক থাক।
এবার হামি খাবে।
ভো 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 ভো।
কাজকর্মগুলো সব কমপ্লিট করলাম, ঘরদোর মোছা হয়েছে, জামা কাপড় কিছু জমেছে, কিছু বিকেলের মধ্যে জমলে কাচবো একেবারে। একটা বাজে এখন, ওই জন্য মোবাইলটা দেখালাম তোমাদের। আর একটার সময় আমরা ব্রেকফাস্ট করছি হচ্ছে এখন। আর এদিকে আমাদের খাবার রয়েছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা হয়তো আমি খাবো না। আর আলুর তরকারি সকালে করেছিল, রুটি, আর এই হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছিল, মাছের ঝোল আর কি। পরে তোমাদের দেখাচ্ছি রান্নাঘরে গিয়ে, আসো। এই যে জামা, আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করেছিল, তো আমি একটু আলু বড়ি আর একটু ঝোল নিয়ে আসলাম, রুটি দিয়ে খাবো বলে।
স্নান হয়ে গেছে, বৃহস্পতিবার আজকে সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। আর গোপুর আসনে ফুল দিয়ে একদম পুরো ভর্তি করে দিয়েছি সুন্দর করে। আর এদিকেও ভোলে বাবার ওই চরণে এসে দিয়েছি, কি বলে নীলকণ্ঠ ফুলগুলো এনেছিলাম সেগুলো দিয়েছি, সাদা ফুল দিলাম, বেলপাতা এনেছিলাম, মানে সব দিয়ে পুজো টুজো ভালো করে দিলাম। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার বাইরে বেরোবো। ও ধূপকাঠিটা নিয়ে যাবো হাতে করে। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখনও স্নান করে মুখে কিছু মাখতে পারিনি, এখন মাখবো না, ভাত খাবো। এখন ভাত খাবো না ভাবছি, পরে খাবো। ও যদি খায় ওকে কটা খাইয়ে দিই, কারণ একটু আগে রুটি খেয়েছি তো এখন আর সেই খিদেটা নেই। আর বাইরে প্রচণ্ড হারে রোদ উঠেছে, দেখো প্রচণ্ড হারে রোদ উঠেছে, মানে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। মেঘ মেঘ করেছে, আজকে নাকি বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আজকে আবার আমি আপডেট দিয়ে দিলাম যে আজকে লাইভে আসবো আর সাড়ে সাতটার সময়। তো এখন আমাকে নাইটির কালেকশান আছে, মানে দেখাতে হবে। তো সেই নাইটিগুলো আজকে এখনও এনেছি, তারপর থেকে এখনও মানে স্টক ভাঙা হয়নি, দেখা হয়নি। তারপরে দেখিয়ে এখন সব রেডি করব, কটা কী করব, কারণ একটা লাইভে তো অনেক নিয়ে বসা যায় না, অনেকটা সময়েরও দরকার পড়ে। তো অল্প কিছুক্ষণের জন্য আসবো, অল্প অল্প দেখিয়ে বেরিয়ে যাব। তারপরে ফেসবুকেও করবো ভাবছি। তো এইসব নিয়ে একটু টেনশানে আছি। এখন ওকে খাইয়ে দিয়ে এইগুলো করতে বসবো। তারপরে এডিটটা আছে, মানে এডিট কালকে রাতেই করে রেখেছি, গতকাল রাতে, শুধু ভয়েস দেওয়ার বাকি আছে, ভয়েসটা দিয়ে দেবো। তারপরে ভিডিও আপলোড করে মেয়েকে রেডি করিয়ে পড়তে পাঠিয়ে দিয়ে তারপরে এক কাপ চা খেয়ে সন্ধ্যাবেলা তারপরে বসবো। আর দিদিভাইরা গেছে, এখনও আসেনি, ওরা অ্যাকচুয়ালি ওখানে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে হয়তো আসবে, সন্ধ্যার দিকে ওই সাতটা চারটে পাঁচটার দিকে আসবে, সাতটা নয় চারটে পাঁচটার দিকে চলে আসবে বলেছে যেটা আর কি। চলো রান্নাঘরে আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখানো হয়নি। ফাইনাল লুকটা, দাঁড়াও দরজাটা বন্ধ করে দিই। এই ঘরটা জানলাগুলো সব খুলে রেখেছি যাতে একটু হাওয়া বাতাস ঢুকে ঘরটা সুন্দর হয়। সুন্দর বলতে ওই যে বদ্ধ থাকলে কেমন একটা হয় না, গুমোট মেরে থাকে, সেটা যাতে চলে যায়। জামা কাপড় আজকে কিছু মেলা হয়নি, কারণ জামা কাপড় কাচা হয়নি, বিকেলে কাচবো। পেস্তাকে দেখো ওই যে শুয়ে রয়েছে এখানে। কি বাবা খানা পিনা করতে হবে। আজকে দু তিন রকমের রান্না হয়েছে। মাছের ঝোল মা নিয়ে গেছে, আর দাদাকে মনে হয় দিয়েছে নাকি জানি না, আর মেয়ে খেয়েছে আর কি, মেয়ে খাচ্ছিল। মাছের ঝোল করেছে আলু আর বড়ি দিয়ে, বেগুন দিতে বারণ করেছিলাম, আমার ওই অ্যালার্জি হচ্ছে ওই জন্য আর কি। আর এদিকে ওই জন্য বেগুন দিয়ে বড়ি দিয়ে আলাদা করে করেছে, এটা মনে হয় সর্ষে টর্ষে বাটা দিয়ে করেছে, আমি ঠিক বলতে পারবো না। আর এখানে হচ্ছে আমের চাটনি করেছে। ব্যাস এই আজকে রান্না বান্না।
কমপ্লিট। সন্ধ্যাবেলায় এই লাইভ করবো বলে রেডি হচ্ছি, ভীষণ পরিমাণে ফুচকা খেতে ইচ্ছা করছে। উজ্জ্বলকে বলছি দেখো তুমি যেটা খেতে চাও আমি তো তোমাকে টুকটাক খাওয়াই, ইচ্ছা করছে তোমাকে আমি এক সপ্তাহ ধরে বলে যাচ্ছি তুমি আমাকে ফুচকা এনে দিচ্ছ না। যখনই বলি ফুচকা একটু এনে দাও, বলবি কি খেয়ে আসো গিয়ে, বলো যাওয়া যায়, সবসময় কাজের মধ্যে থাকি। তো আজকে ফাইনালি ছোটদি আমাকে ফুচকা এনে দিয়েছে। ছোটদিকে বললাম তুমি তোমারটাও নিয়ে এসো, আমাদেরটাও নিয়ে এসো, সবারটা একসাথে নিয়ে এসো। তো দিদিভাই খেয়ে এসছে, ওই জন্য আর আনিনি, মানে এখন খাবে না। আর এই যে আমাদের জন্য নিয়ে এসছে এখন এখানে ফুচকা, তার সাথে ফুচকার আলু, আর এখানে রয়েছে ফুচকার জল। দেখি আর লোভ সামলাতে পারছি না গো, চলো আগে খেয়ে নিই, তারপরে আমার লাইফটা স্টার্ট করব, কারণ সাড়ে সাতটা টাইম দেওয়া রয়েছে, এখন অলরেডি সাতটা বাজে। তো রেডি আছি, জাস্ট একটু লিপস্টিক করবো ব্যাস, আর কিছু সাজার নেই।
লাইফটা এন্ড করে তারপরে ভাত খেলাম, মানে ভাত খেলাম না, অর্ডার নিলাম, তারপরে ভাত খেলাম। ভাত খেয়ে এই উজ্জ্বলকে শুইয়ে আমি একটু বসলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। একটু ক্লান্ত আর কি। চলো টাটা, গুড নাইট।